আসসালামু আলাইকুম বন্ধুরা, আনজুস কুকবুকে আপনাদের স্বাগত। আজকে আমি এই মাছের ডিমের গ্রেভি বানাবো। তো প্রথমে কিছুটা মাছের ডিম নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি,
আরে
লঙ্কা কুচি, আদা রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, অল্প দিয়ে দিচ্ছি বেসন। এবারে সব উপকরণ দিয়ে ভালোভাবে এইভাবে মাখিয়ে নেব। তো এইভাবে মাখিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প এই মাছের ডিম নিয়ে কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে বড়াগুলো ভেজে নেব।
Three, four, five, six, seven, eight, nine, nine, eleven,
বড়াগুলো একটু লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নেব।
fifteen, fourteen, fifteen, seventeen, eighteen, eighteen.
আর এইভাবে লাল লাল করে ভেজে নিলে কিন্তু খুবই ভালো লাগবে খেতে।
এই এই একটু একটু তেল ফেলে যাবে, একটু তেল
তো সবগুলো বড়া ভাজা হয়ে গেছে। এবারে ওই কড়াই আর কিছুটা তেল দিয়ে এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা। পেঁয়াজটা একটু ভালো করে লাল করে নেব। পেঁয়াজটা ভালোভাবে লাল হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, লবণ,
পানি
এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। টমেটোটাও বেশ ভালোভাবে গলে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এবারে সামান্য একটু পানি দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো।
কাশ্মীরি লঙ্কা, সব মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা ভালোভাবে কষানো কষানো হয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে। এবারে পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গিয়েছে। এবারে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো সব দিয়ে এবারে একটা ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম টু লো হিটে রান্না করে নেব। তো মাছের ডিমের বড়াটা প্রায় হয়েই এসেছে। এবারে ওপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তো মাছের ডিমের গ্রেভিটা আমার রান্না হয়ে গেছে আর দেখতেও দেখুন কত সুন্দর লাগছে। তো এইভাবে আপনারাও বাড়িতে একবার খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
One mommy.